এই ইবাদতের মধ্যে সলিহীন যারা, আপনি রেজবি বাবার কাছে বায়াত, আমি জালালি বাবার কাছে বায়াত, এ হক্কানি রাব্বানি দরবেশ, এই দরবেশের ব্যাপারে সুফিদের ব্যাপারে কোরআনে আছে না নাই? আমার আল্লাহ কয়, যারা আল্লাহর ওলিকে স্মরণ করবে না তার নামাজটা মঞ্জুলে মঞ্জুল পর্যন্ত কবুল হবে না। কারণ কি? তোর পীরে নবীর কাছে পৌঁছায়া দেয়, আর আমার নবী তোমার নামাজটা আল্লাহ পৌঁছায়া দেয়। ওরা বেলায়েত মুর্শিদাইয়া চলবো নি না তাকে আবার বেশি বেশি গাইয়ে লাগছি। ওরা বেলায়েত মুর্শিদাইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি বলেন, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় ও আমার মাটির ব্যবসা বাইয়েরা, আমার নবীর প্রেমে তোমরা যে নবীর মাটির তৈরি করে আমল করো, আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। আমার আল্লাহ কয়, আমার বন্ধুর প্রশংসা করো, আমার বন্ধুর গুণগান গাও, আমার বন্ধুর গুণগান গাইয়া তুমি যদি একটা ওয়াক্ত আমার দরবারে সেজদা দাও, এটাই যথেষ্ট। কুতুবনগরের সুন্নি বাবারা, এজিদা মুসলমান, বাবা হুসাইন মুসলমান, ঠিক কিনা? এজিদে মদ খাইতো, মাগিবাজি করতো রে, আপনার হককে প্রতিষ্ঠা করতো না, টাকা পয়সা ক্ষমতা ছিল গো, লেকিন আমার ইমাম বাবা হুসাইন যিনি হলেন পাঞ্জাতনের একজন, ওই পাঞ্জাতনের ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, বাবা গো, আমার শেষ বিদায় দেন না কেন? তখনও নামাজ ছিল রে। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, শিমর, আমি খোদার দরবারে একটা সেজদা দিয়া খোদার দিদারে আমি একটু যাইতাম চাই, তুমি আমার একটু সুযোগ করে দেয়। শিমর কয়, না না দিতাম না। দুইটা হাত ছিল না, পাও ছিল না, ডাক দিয়া কল্লা, আমি তো তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য আসলে নামাজ পড়ব, আমি তো তোমার বান্দার জন্য পারি না। আমার আল্লাহ কয়, ইমাম হুসাইন, আপনি যেইভাবে তাকাইছেন এটাই নামাজ হয়ে গেছে। তাহলে বোঝা যায় ওনাদের ইমান ছিলেন মজবুত, আমলও ছিল মজবুত। অল্প আমলের মাধ্যমে উম্মতের শিক্ষা দিছে যে তুমি আমার নবীরে হাজির নাজির জাতি নূরের জ্যোতি ভাবিয়া যদি একটা সিজদা আল্লাহর দরবারে দেয়, আমার আল্লাহ কয় ওটাই যথেষ্ট হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি জোরে সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলিহি। বাজান কি অসুবিধা হইতেছে না গো? আসলে খাইয়া ওয়াজ করন যায় না। আমি তো মনে করছি হুজুরে লাস্টে দিবে, এই জন্য একটু খাইয়ে নিয়েছি। এখন খাইয়া তো তাল করতে পারতেছি না, কথা বলছি বুঝছেন, যদি মালিকে দয়া করে। তারপরে ওই যে হেডির মতন খাই না, আবার চিন্তা করি না, হেরা তো খায় আল্লাহ তাকারি মোল্লার হেট, একটা কথা আছে না, হেডি হে মোল্লা বাট সাত গায়া মোল্লা ওডি না, আবার সুন্নি মোল্লা না আবার কিরে আল্লাহ কইছে ফ্যাট ভরা ভাত খাওয়া হারাম, নীল আকাশের নিচে। রেজবি বাবা কয়ে গেছে গা ওনার জামানার মধ্যে, এখন আমাদের কঠিন জামানার মধ্যে এ জালালি বাবা কই দিতেছে ফ্যাট ভরে খাওয়ায় হারাম। বাবুরে কমিউনিটি সেন্টার বিয়ের মধ্যে জায়াবতের মধ্যে কয় আগে গোস্ত কতটি খা, ভাত তো সারা বছরে খাস। অনেক ফুলা ভান্ডি ডিম খাইতে চায় না, কার ডিম খাইতে বেটা, ডিম খেলে তোর এডি আর খাইতে পারতি না, কি খাইয়া ফ্যাট লোড এক করে একটু বসতে হবে, না বসলে হাঁটা যাবে না, এরকম হয় কি হয় না? আল্লাহ কয় তিন ভাগ, এই পেটের মধ্যে চার ভাগ আছে, তিন ভাগ খাবার রাখো, এক ভাগ পাক রাখো, তাহলে তোমার শরীর শান্তি পাইবা, ইবাদত করতে শান্তি পাইবা। কথা কোন ঠিক কিনা? বাজার রে, ওই গভীর মনোযোগ। আমি কি বলতে চাইছিলাম, আদম নবী খেয়াল আছে, ওনার কাছে সব সন্তানেরা গেলেন। যাওয়ার পরে আদম নবী দুইটা চোখের ফানি ফালায়া আল্লাহ আমার সর্বপ্রথম নবী বানাইলা, লেকিন একটা গাছের কারণে, এই গন্ধম গাছটার কারণে তোমার কাছে আমি পজিশন নয়, আমি তোমার কাছে কাঠ গড়ায় দাঁড়াইবার সাহস আমি পাই না। ও আমার সন্তানেরা, আমি আদম তো বড় নবী ছিলাম, অনেক বড় লম্বা নবী ছিলাম, ষাট হাত লম্বা আমার দূরত্ব ছিল, আমি বিশাল বড়। লেকিন আমি যদি দুনিয়াতে না আসতাম, দুনিয়ার মানুষ পৃথিবীতে আসতো না। কথা কোন ঠিক কিনা? আদম নবী কাছে সবাই উম্মত যাইব, যাওয়ার পরে সমস্ত উম্মতদেরকে বলবে, আমি তো আজকে এই অবস্থাতে পজিশন না, আল্লাহর হাইকোর্টে আমি দাঁড়াইতে পারতাম না, এখন কি হইব? আপনি তো সর্বপ্রথম নবী, আপনি তো আমাদের আদম বাবা, আপনার কাছে আমরা আসছি, আমরা তো হাবুডুবু খাইতেছি, হাসর ময়দানে দাঁড়ানো সম্ভব না, একটা নেকের কারণে আমাদেরকে বাঁচাইয়া দেন। আদম নবী ডাক দিয়ে কইব, আমি তোমাদের প্রথম নবী সত্য, সমস্ত কিছু সত্য কইছ, আজকে আমি তোমাদের আরজিগুলো কবুল করতে পারবো না, তোমরা দ্বিতীয় আদম নূহ নবীর কাছে চলে যাও। নূহ নবী দেখতেছে উনি হাসর একটা কন্যার মধ্যে আর আল্লাহর দরবারে কাঁদতেছে। সুবহানাল্লাহ। নূহ নবীর কাছে সমস্ত উম্মতের দল, আমার নবীর উম্মতের দল, ঈসা নবীর উম্মতের দল, সমস্ত উম্মতের দলেরা যাইয়া সালাম দেখো, নবী গো আপনি এখানে কান্দেন আর আমরা তো হাসরের ময়দানে টিকতে পারতেছি না, আপনার একটু বাঁচান আল্লাহর দরবার হাইকোর্ট থেকে। নূহ নবী ডাক দিয়ে বলবে, উম্মতের দলেরা রে, আমি আমার সন্তান রে দিনের পথে আনতে না পারিয়া আমি আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে গেলাম, এখন আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও ইব্রাহিম নবীর কাছে। যেরকম সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী, ও আমার কুতুবনগরের সুন্নি বাবারা, দোয়া ইব্রাহিম পড়া অসুবিধা নাই, লেকিন তোমরা দে নামাজ অবস্থায় সারা দোয়া ইব্রাহিম পড়ো, ইব্রাহিম নবী তো সেই দিন কাজে লাগবে না। ইব্রাহিম নবী ডাক দিয়ে কইব, উম্মতের দলরা, আমি অবশ্যই তোমাদের জন্য কেঁদেছিলাম, আমি মাকামে ইব্রাহিমটা আমি উম্মতের জন্য আল্লাহর কাছে খুঁজে আনলাম, কেননা আমি ইব্রাহিম নবী আল্লাহর দরবারে কাঁদছি। মাবুদ, তুমি আমার এই বংশের মধ্যে তোমার নূরের বাতিটা জ্বালায় দাও, সেই বাতিটা আমি আরশ আজিমে দেখছি, সেই বাতিটা আমি চতুর্থ আসমানে দেখছি, সেই নূরটা আমি সব জায়গায় দেখছি, এই নূরের তাজাল্লিটা আমার সিলসিলার মধ্যে আনলে আমি ইব্রাহিমের জীবন ধন্য হয়ে যাইবা।
আমার জীবন ধন্য করি গো নবীজি, জীবন ধন্য করি গো প্রাণ বন্ধু তোমার কুলে লইয়া, তোমার সাথে গাইব গান আমরা আনন্দ নাচিয়া রে প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া, জ্বালাইয়া নূরের বাতি আমি সারা রাত রইলাম জাগি গো। বকুল ফুলের মালা রাখছি আমি দিব তোমার পরাইয়া প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া। একটি জবান বন্ধ রাখবেন না, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ইব্রাহিম নবী অস্বীকার করবে, উম্মতের দল তিয়াত্তর দলের অন্তর্ভুক্ত হওয়া, তোমরা নামাজের মধ্যে পড়ো, নামাজ ছাড়া শুধু দোয়া ইব্রাহিম পড়ে আছে না নাই? কথা কথা আমার নবী দুরূদ পড়তে তাদের সুক্কা লাগে। এখন আমার নবী কি বলে দেখেন, ইব্রাহিম নবী বলতেছে আমি এই সুপারিশের মধ্যে পজিশন নয়, তোমরা চলে যাও কালিমুল্লাহ মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে। কথা বুঝেননি আবার না কষ্ট হইতেছে? বাজান রে, ওই সাইয়েদনা মুসা পয়গাম্বর মধ্যম অবস্থায় কি জানি আল্লাহর কাছে ডাকাডাকি করতেছে, খোদা আজকে যে তুমি আমার সাথে কথা কও না, আজকে যে তোমার কোনো কথাবার্তা দেখি না, আজকে তোমার পজিশনটাতে দেখি না, আমি প্রতিদিন তুর পর্বতে যাইতাম, তোমার লগে কথা কইতাম। সুবহানাল্লাহ কয় না? তোমার সাথে কথা বলতাম, আজকে কেন আমার সঙ্গে কেন দেখা দাও না? কি করছি আমি খোদা, তুমি যে দেখা দাও না। এই কওয়ার দেরি উম্মতে মুহাম্মাদের দল, ইব্রাহিম নবীর উম্মতেরা, আদম নবীর উম্মতেরা, অন্য অন্য নবীদের উম্মতেরা মুসা নবীর কাছে আইয়া কইব, হুজুর গো আজকে আপনি একটু সুপারিশ করেন না। তোমরা কার কার কাছে গেছো? কো আমরা আদম নবীর কাছে গেলাম। কো আল্লাহ, আদম নবী হলো প্রথম নবী, উনার কাছে তোমরা গেছো, উনি কি বলছে? উনি সুপারিশ করতে পারবে না, উনি সুপারিশের পজিশন নাই, আল্লাহর হাইকোর্টে দাঁড়ানো সম্ভব না। তখন মুসা নবী ডাক দিয়ে বলবে, হে উম্মতের দলেরা রে, যেখানে আদম নবী দণ্ডায়মান হতে পারবে না, সমস্ত নবীদের নবী দণ্ডমান হইয়া আল্লাহর হাইকোর্টে দাঁড়ানো সম্ভব হবে না। এখানে আমি মুসার খানা চলে না। এখন কি হবে? তোমরা চলে যাও, যাকে ইহুদিরা বলতো আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ কয়, তোমরা চলে যাও ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহ তখন আপনার উত্তর দক্ষিণ কর্নারের পজিশনে অবস্থান। এবার ঈসা রুহুল্লাহর কাছে যখন সকল আম্বিয়ার উম্মতেরা, কথা বুঝেননি আবার, উম্মতেরা আইসা কয়, বাজানো আজকে আমাদেরকে একটা কৃপা করেন না, গামের গন্ধ আর ভালো লাগতেছে না, মজুকগুলা বক বক করে উঠে উঠেছে, সূর্য সারা আঙ্গুল উপরে, ও ঈসা আমাদেরকে বাঁচিয়ে নিন। ঈসা নবী বলবে, আমি তো আজকে বাঁচানোর কোনো মালিক না, আমি কিভাবে তোরারে বাঁচাইতাম? আমি সহ আমার নবী দুজাহানের উম্মত হইয়া আমরা চলে যাই দয়াল নবী, আখির জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। শিক্ষার মেরে কন্যা সুবহানাল্লাহ। এবারে সকলে আমার নবীর খোঁজ করতেছে, আমার নবী হাসরের ময়দানে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ যেদিন হাকিম হবে জাররা জাররা হিসাব নিবে, ওদিন নবী ছাড়া কে বাঁচাবে, নবীজি ছাড়া কে তরাবে? মোহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত কোন সুবহানাল্লাহ। বাজান, আমার নবীর পাওয়ার দেখেন, আমার নবী যদিও শেষে আসে, হাকিকতে আদম নবীর আব্বা, হাকিকতে আদম নবীর আব্বা, সমস্ত নবী ফেল। এবার আল্লাহ কি কয়? আসা ইয়াবআসুকা রাব্বুকা মাকামান মাহমুদা। আমার আল্লাহ কয়, এই ঘোষণাটা, এই মাহমুদটা আমি আদম নবীরে দেই নাই। ও আমার বান্দারা, জানিয়ে রাখো, আমার নবীর নূরের কেন প্রশংসা করলা না? আদম নবী আমার নবীর প্রশংসা করে, নূহ নবী আমার নবীর প্রশংসা করেন। সমস্ত পয়গাম্বর যেই জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে গো, যেই জায়গার মধ্যে বিপদে পড়ে গেছে, ওই জায়গার মধ্যে আমার কামলিওয়ালার ডাকছে যেরকম সুবহানাল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ওরে শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। গোলাপ নবীজি গোলাপেরই ফুল, নবীজি হইল কাবার কাবা, নয়সে কাবা নয়সে পুতুল নূর আল্লাহ ইয়া মুহাম্মদ লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা ইয়া মুহাম্মদ। বাজান কোনো কষ্ট হয়নি? দেখেন আমরা কেন নবী নবী করি, রাজবি বাবা কেন সারা বছর নবী নবী করে ওনাকে বস্তা বন্দি করে নদীতে ফালাইয়া দিছে রে, তবু আমার নবীর পজিশনটা খেয়াল রাখছে। ওই নবীরে সামান্য কোটি টাকার বিনিময়ে তুমি বললা কো বিশ্ব নবী। হায় হায়, আমার আল্লাহ আমার নবীরে তাজিম সহকারী, ভদ্রতা সহকারী কয়।